নমস্কার বন্ধুরা, আমি রত্না, Ratnar Paakshala য় আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতো আজও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সাথে। আশা করি আপনাদের সকলেরই ভালো লাগবে। বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর হ্যাঁ বন্ধুরা, আমার চ্যানেলটিতে যারা নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। তাহলে চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আজ আমি রান্না করব ইলিশ মাছ। ইলিশ মাছটা রান্নার জন্য প্রথমে আমি ইলিশ মাছটাকে কেটে নেব। বন্ধুরা, মাছটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি। আজ বানাবো বেগুন ইলিশ। প্রথমে আমি মাছটাকে নুন হলুদ মাখিয়ে ভেজে নেব। এবার মাছে আমি পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে দিয়েছি। এবার ওপর থেকে আমি সামান্য পরিমাণ একটু সর্ষের তেল দিয়ে দেব। এবার ভালো করে মেখে নেব। মাছটাকে ভালো মতো আমি নুন হলুদ আর সর্ষের তেল দিয়ে মেখে নিয়েছি। ইলিশ মাছটা বেগুন দিয়ে করার জন্য আমি প্রথমে বেগুনটা কেটে নেব। বেগুনটাকে আমি লম্বা লম্বা কেটে নেব, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। এইভাবে কেটে নেব। বেগুনটা আমি কেটে নিয়েছি। এবার গ্যাসের ওপর আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে এসেছে। এবার আমি মাছগুলো দিয়ে দেব। মাছগুলোকে হালকা করে ভেজে নেব। আপনারা চাইলে মাছটা না ভেজেও কাঁচা করতে পারেন। মাছটা ভাজতে ভাজতে এখানে আমি এক টুকরো আদা নিয়েছি আর এক চামচ জিরে নিয়েছি। আদা আর জিরেটাকে বেটে নেব। এই দেখুন, মশলাটাকে আমি মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। এই দেখুন, ইলিশ মাছটাকে আমি হালকা করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়া হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার আমি তেলের উপর ফোড়নের জন্য কালো জিরে দিয়ে দিলাম। এবার ওই তেলের সঙ্গে বেগুনগুলো ভেজে নেব। এবার বেগুনের ওপর পরিমাণ মতো লবণ দিয়ে দেব, দিয়ে দেব হলুদ গুঁড়ো আর দিয়ে দেব সামান্য পরিমাণ চিনি। এই দেখুন, বেগুন ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি তুলে নেব।
এবার আমি মশলাটা বেটে রেখেছি, দিয়ে দেব। দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ। ভালো করে মশলাটাকে আমি দু মিনিট কষিয়ে নেব। এবার আমি দিয়ে দেব সামান্য পরিমাণ লাল লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। এবার ভালো করে মিশিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, মশলার গা থেকে তেল ছেড়ে দিয়েছে। মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো গরম জল দিয়ে দেব। জল দেওয়ার পর ঝোলটাকে আমি পাঁচ মিনিট ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার আমি মাছ আর বেগুনগুলো দিয়ে দেব। প্রথমে আমি বেগুনগুলো দিয়ে দেব, ওপর দিয়ে মাছ দিয়ে দেব। বেগুন দেওয়া হয়ে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দেবো এক এক করে। এবার মাছ আর বেগুন দিয়ে আমি ভালো মতো দু থেকে তিন মিনিট ফুটিয়ে নেব। বেগুনটা ভেজে নেওয়ার সময় অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, মাছটাও ভেজে নেওয়ার সময় সেদ্ধ হয়ে গেছে। খুব বেশি ফুটিয়ে নেওয়ার দরকার নেই। ইলিশ মাছ মানেই সর্ষে বাটা। আপনারা এইভাবে বেগুন দিয়ে আদা জিরে দিয়ে পাতলা ঝোল করবেন, দেখবেন খেতে কিন্তু দারুণ হয়। আমি তিন মিনিট মাছের ঝোলটাকে ফুটিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। এবার আমি মাছের ঝোলটাকে নামিয়ে নেব। এবার বাটিতে আমি মাছটাকে নামিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, বেগুন দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল আমার রান্না হয়ে গেছে। এইভাবে আপনারা বাড়িতে বানাবেন, বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটিতে যারা নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে।